এ স্যার, এই এদিকে এই, এদিকে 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 আয়, কি করস? এ বাঙ্গারি টোকাস, এদিকে আয়, এখানে খাড়া।
ভাঙ্গা টুকাই।
আজকে তোর লগে হিসাব কিতাব আছে। তুই সাকিব না?
জি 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 ভাই।
ওই যে গান পারস তুই? ভাই তোর গান শুন না আমি তোরে খুঁজতে আইছি ভাই, তাড়াতাড়ি আমার একটা গান শোনাই দে তাড়াতাড়ি ভাই।
কি গান তাই তো সুখবর।
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই তো ভাইরাল ভাই, একদম ইন্টারন্যাশনাল ভাইরাল। আর আচ্ছা তুই এই কি অবস্থা টোকা এটি হালা বস্তা তো, আগে গান গা। হ্যাঁ তোর কপাল খুলে খুলে দেবো আজকে, বুঝছস? এই এখন যে গান গাবি না তোর সবাই নিতে আয়া পড়বো। আচ্ছা ধর, এটা তোর হাতে রাখ। হ্যাঁ গা, এবার গা, সুন্দর করে গা, এই যে ক্যামেরার দিকে তাকায় তাকায় গাবি।
তোমারে পড়লে মনে কান্দি না রে আর, তোমারে পড়লে মনে হাসি বারে বার, তোমারে পড়লে মনে কান্দি না রে আর, তোমারে পড়লে মনে হাসি বারে বার। তুমি ঠিকই হইয়া গেছো অন্যের রাজকুমারী, তোমার স্মৃতি লইয়া বাকি জীবন দিমু পারি। জানি না কেমন কইরা অন্য বুকে নীলা ঠাই, তোমার নামে দোয়া উড়াই করিম চাচার দোকানটাই। তুমি হইলা না আমার, তুমি রইলা না আমার, কে বাসবে ভালো আজ আমার মতো আর। তুমি হইলা না আমার, তুমি রইলা না আমার, কে বাসবে ভালো আজ আমার মতো আর। ভাইব না ভাইব না তুমি করব না আর পিরিতি, শখের নারী ছিলা তুমি থাকবা চিরদিনই। তোমার দেহের গন্ধ পাবে আজ তোমার স্বামী, হৃদয় পুরা গন্ধ তোমার পাবো শুধু আমি। জ্বালা গিয়া ত্যাগ করিলাম জগৎ সংসার, আখিরাতে খোদার কাছে চাইবো তারে আবার। তুমি হইলা না আমার, তুমি রইলা না আমার, কে বাসবে ভালো আজ আমার মতো আর। তুমি হইলা না আমার, তুমি রইলা না আমার, কে বাসবে ভালো আজ যে আমার মতো আর।
আচ্ছা তুই যে গান গাইলি শিখলি কার দ্বারা ক দেখি?
শিখছি ভাই, বাঙ্গারি বাসতে গেছিলাম ওই দোকানের পাশে একটা দোকানে।
দর্শক আমি একটা কথা বলি, পোলারা দেখতে পারতাছেন, এই যে দেখেন খোলা একটা মাঠ, এই বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টির ভিতরে রোদ বৃষ্টিতে ভিজা, তারপরে কিন্তু এই পোলারা টোকার কাজ করে ওর বাপ মায়ের খাওয়ায়, ঠিক আছে? ওর বাবা মা কিন্তু অসুস্থ, ওর বাবা মারা দেখাশোনার মধ্যে একমাত্র পোলাটাই। তোর শখ হইলো একটা ভবিষ্যতে শিল্পী হইব, কি ভবিষ্যতে শিল্পী হইয়া বাপ মার মুখ উজ্জ্বল করবি, বাপ মারে খাওয়াবি কামাই করে না ভুলে যাবি।
জি জি ভাই। না বাপ মার খাম ভাই।
দর্শক এত বেশি এই ভিডিওটা শেয়ার করবেন যাতে ও ওর বাপ মার মুখে দুইটা অন্ন তুলে দিতে পারে। এই শিল্পী কি এটাই না তোর ইচ্ছা?
জি জি আমার এটা
আচ্ছা এই যে দর্শক যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলার ক, মানে কি একটু ক্যামেরার দিকে তাকায় ক, আজকে তোরে কিন্তু ভাইরাল করে দেবো সবাই।
তাদের সেটাই। এই যে এটা ভালো ভালো বেশি করে মানে ইয়া করেন জানি ভাইরাল হয়, আর জানি আমার মা বাবার খাওয়াইতারি এই ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই টোকার কাজ যাতে আর তোর না করা লাগে।
জি, আমার এই টোকার কাজ জানি না করা লাগে বেশি।
বেশি বেশি করে দর্শক ভিডিওটা শেয়ার করে দেন। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর একটা ভালো গান গা, যাতে সবাই মন জয় করতে পারস। গা গা গা।
পিয়া পিয়া প্রিয়া আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। ওরে পিয়া প্রিয়া প্রিয়া আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
ভাই হইছে ভাই, আর গাইস না, পরে ভাই আমার ওই যে কপিরাইট মপিরাইটের ঝামেলা আছে। দর্শক এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন, এই রাস্তার এই টোকাই সাকিব যাতে একদিন শিল্পী হয়ে দেখাইতে পারে, যেমন গগন সাকিব হইতে পারে। কি গগন সাকিব হবি?
জি, আমি কখন না, আমি আর দেখতে চাই অনেক সবাই।
গগন সাকিবের দেখছস কোনোদিন? যাই হোক দর্শক, ওর স্বপ্নটা আপনারা পূরণ করবেন, এই আপনাদের কাছে চাওয়া, এতটুকুই চাওয়া। এই ছেলেটা কি চায় দেখেন, আজকে কত কষ্ট কইরা, ঠিক আছে, এই দেখেন ওর চেহারাটার দিকে চায় দেখেন, সে বাবা মায়ের খাওয়া এই যে বাঙ্গারি বেচছে না রে।
জি,
তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই সালাম আলাইকুম দে।
আসসালামু আলাইকুম।